হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য নতুন এবং একদম সেরা অ্যাপ নিয়ে চলে এসেছি, যে অ্যাপসে আপনারা দুই মিনিটেই তিন সাড়ে তিনশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। তো মিনিমাম দশ টাকা হলে টাকাটি আপনি রিচার্জ নিতে পারবেন এবং একশো টাকা হলে টাকাটি আপনি Bkash, নগদ, পেপাল, পেটিএমের হাতে নিতে পারবেন। তো অ্যাপসে কীভাবে কাজ করেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, সব কিছু এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ বুঝে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু এই অ্যাপসটি থেকে আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটি এক সেকেন্ড মিস না করে না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Money Bundle, তো অ্যাপসটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Money Bundle. তো Money Bundle লিখে সার্চ করলে আপনারা অ্যাপসটা পেয়ে যাবেন। সরি গাইস, আমি ভুল কিওয়ার্ড দিয়ে সার্চ দিই। এখানে Money Bundle লিখে সবাই সার্চ করবেন। তো Money Bundle লিখে সার্চ করলেই আপনারা এই অ্যাপসটা সবাই পেয়ে যাবেন। দ্বিতীয় নাম্বার অ্যাপসটা আপনারা সবাই পেয়ে যাবেন। তো অ্যাপসটা আপনারা এখানে ওপেন করবেন। তো ওপেন করবেন, এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা যদি প্লে স্টোরে সার্চ করে অ্যাপসটি না পান তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো। ওইখানে ক্লিক করলে আপনাকে সরাসরি এরকম প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপসটা ইনস্টল স্টার্ট হচ্ছে। তো ইনস্টল স্টার্ট করার ফাঁকে অ্যাপসটিতে আমরা এখানে ক্লিক করে ফাইভ স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ ফাইভ স্টার রেটিং প্লাস রিভিউটা না দিলে কিন্তু অ্যাপসটি থেকে আপনি এক টাকা পেন পাবেন না। তো অবশ্যই ফাইভ স্টার রেটিং প্লাস এখানে রিভিউটা দিয়ে দেবেন। রিভিউ লিখবেন নাইস অ্যাপস। তো নাইস অ্যাপস লিখে এখানে পোস্ট করে দেবেন। তো পোস্ট করা কমপ্লিট হয়ে গেলে এখানে আপনি অ্যাপসটি আগে আগেই ওপেন করবেন না। ওপেন করার আগে প্লে স্টোরে গিয়ে সুপার ভিপিএন লিখে সার্চ করে একটা ভিপিএন ডাউনলোড করবেন। ভিপিএন কানেক্ট না করে কাজ করলে কিন্তু আপনি অ্যাপসটিতে পোস্ট করতে পারবেন না। তো অবশ্যই একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। তো আপনারা সবাই এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। আপনাদের ডাউনলোড করে থাকলে আপনারা ওইখান থেকে ওপেন করে দেবেন বা সরাসরি মোবাইলের ইন্টারফেস হোম পেজ থেকে আপনারা ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর একটু লোড নেবে। তো তারপর আপনি এখানে লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর এখানে লোকেশনগুলো শো করবে। তো এখানে আপনি ইউএস, কানাডা, ইউকে এই তিনটি কাউন্ট্রির মাঝে যে কোনো একটি সিলেক্ট করে আপনি কাজ করতে পারবেন। এই তিনটির বাইরে সিলেক্ট করে কাজ করলে কিন্তু আপনার কাজগুলো সঠিক হবে না। তো অবশ্যই এখানে তিনটির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে আমি সাহস করবো এখানে ইউএস সিলেক্ট করে সবাই কাজ করবেন। ইউএস সিলেক্ট করলে কাজ করলে কিন্তু আপনার কাজগুলো খুব ইজি ইজি হবে। তো এখানে ইউএস সিলেক্ট করে এখানে কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করার পর একটা অ্যাড শো করতে পারে পাঁচ সেকেন্ডের। তো অবশ্যই পাঁচ সেকেন্ডের অ্যাডটা দেখে এখানে এখানে ক্রস করে দেবেন।
তারপরে এখানে ক্রস করে তারপরে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো এখন আমি আপনি অ্যাপসটার ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এখান থেকে আপনি Money Bundle অ্যাপসটা ওপেন করে দেবেন। তো Money Bundle অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর একটু লোড নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো লোড নেওয়ার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে, একটু ওয়েট করবেন। একটু অপেক্ষা করার পর আমাদের অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো আপনারা একটু অপেক্ষা করবেন। অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো অ্যাপসটি ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে অ্যাকাউন্ট করার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কোনো ঝামেলা ইয়া করতে হবে না। তো এখানে জাস্ট আপনার ইমেল এবং একটা রেফার কোড দিবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো আমি আমার একটা ইমেল এবং রেফার কোড এখানে বসিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই একটা ইজি। তারপরে এখানে আপনার রেফার কোডটা দিবেন। তো রেফার কোডটা দেওয়া হয়ে গেলে এখানে আপনি স্টার্ট ওয়ার্কিংয়ে ক্লিক করবেন। তো স্টার্ট ওয়ার্কিংয়ে ক্লিক করার স্টার্ট ওয়ার্কিংয়ে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো অ্যাপসের মেন ইন্টারফেস এটা। তো এখানে আপনি কাজ করতে পারবেন। তো এখানে আপনার আনলিমিটেড এক কাজ করে ইনকাম করতে পারবেন। এখানে ডেলি চেক করে ইনকাম করতে পারবেন, এস কাজ করে ইনকাম করতে পারবেন, ওয়াচ ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, রিড নিউজ করে ইনকাম করতে পারবেন, তারপরে এখানে স্পিন করে ইনকাম করতে পারবেন। তো বাকিগুলো প্রায় ওই রকমই সেম। এখানে ওয়াচ ভিডিও ক্যাটাগরিগুলো সব একই। তো ওয়াচ ভিডিও করার জন্য এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন। কাজগুলো আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে আপনি ওয়াচ ভিডিওতে ক্লিক করার পর এখানে গেট বোনাসে ক্লিক করবেন। তো গেট বোনাসে ক্লিক করার পর এরকম একটা ভিডিও অ্যাড শো করতে পারে। তো এখানে আপনার অ্যাডসটা কিছুক্ষণ দেখে এখানে ক্লোজ বা নো thanks আসলে এখানে নো thanks বা ক্লোজ করে দিবেন। তো কিছুক্ষণ দেখবেন, তো একটু পরেই হয়তো ক্লোজ বা নো thanks আসবে। তো ভিডিও অ্যাডসগুলো একটু লেট করে। তো ক্লোজ বা নো thanks না আসলে এখান থেকে আপনারা ব্যাক করে দেবেন। তো দেখেন এখান থেকে আমি আমাদের ডেলি সেভিংটা কমপ্লিট। এখান থেকে আমি পঞ্চাশ পয়েন্ট পেয়ে গেছি। তো আপনারা প্রতিদিনের ডেলি সেভিংটা প্রতিদিন করবেন, প্রতিদিনে আপনি পঞ্চাশ পয়েন্ট করে পাবেন। তো অবশ্যই ডেলি সেভিংটাকে মিস করবেন না। তারপরে এখানে রয়েছে স্কার্টস। তো স্কার্টস করার জন্য এখানে স্কার্টসে ক্লিক করবেন। তো স্কার্টসে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম অ্যাড শো করবে। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি কাজের সিস্টেম ধরন প্রসেসটা বুঝতে পারবেন। তো <clears throat> এখানে আপনাকে বলছে কালেক্ট ডেইলি এক হাজার এক হাজার কয়েন্স ফর। তো এখান থেকে আপনি প্রতিদিন এক হাজার পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো এই ডেলি সেভিংকেও মিস করবেন না। ডেলি সেভিং করার জন্য এখানে আপনি পুরোটা এখানে ঘষবেন। পুরোটা ঘষলে আমি এটা এখান থেকে পয়েন্টটা আপনি পেয়ে যাবেন। তো তারপরে এখানে কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর আবার আপনাদের মাঝে ভিডিও অ্যাডস আসবে।
Playing your game makes a lot of money, right?
তো ভিডিও অ্যাডস খুবই বিরক্তিকর, আমার মনে হয় এই অ্যাডসটা না দিলেই পারতো।
ten minutes every day makes fifty dollars fifteen. Does it have any advertisement? I promise.
তো তারপরে এখানে ক্লোজ করে দেবেন।
Players still.
তারপর এখানে আর একটা ইমপ্রেশন শো করবে। তো এখানে আপনারা ক্রস করে দিয়ে এগুলো ইমপ্রেশন অবশ্যই ক্লিক করবেন না। তো তারপরে এখান থেকে আপনি রিফ্রেশ করলে, তো দেখেন এখান থেকে আমি রিফ্রেশ করলে একটা স্ক্র্যাচ করার পর আপনি এখান থেকে আবার রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলে আর একটা স্ক্র্যাচ করতে পারবেন। তো রিফ্রেশ করার পর আমি আরেকটা স্ক্র্যাচ এখান থেকে করে দিচ্ছি, করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আবার স্ক্র্যাচ করবেন, তারপর এখানে কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর এরকম ভিডিও অ্যাডস আসবে। তো ভিডিও অ্যাডসগুলো পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড দেখার পর আপনি এখান থেকে ক্লোজ বা নো thanks আসলে ক্লোজ করে দেবেন। তো দেখেন এখানে ক্লোজ করে দেওয়ার পর আপনাদের মাঝে, তো দেখেন এখানে আমি আবার পাঁচ পয়েন্ট পেয়ে গেছি। তো এভাবে আপনি কাজগুলো কমপ্লিট করে ব্যাক করবেন। তো আপনারা এভাবে কাজগুলো করবেন। এখানে যখন আপনারা যদি দশটা স্পিন থাকে বা দশটা স্ক্র্যাচ থাকে, তো দশটা স্পিন বা স্ক্র্যাচ কমপ্লিট করে আপনি গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করার পর আপনাকে যদি প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো ভিজিট করবেন দুই তিন মিনিট। এভাবে আপনি বাকি টাস্কগুলো কমপ্লিট করবেন। সব টাস্ক প্রায় সেম, এগুলো সব সেম। তো আপনি এটা ওইভাবে কমপ্লিট করবেন নিয়ম মেনে। তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো এই অ্যাপসটি থেকে আপনি কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখানে রিডিমে ক্লিক করবেন, এখানে রিডিমে ক্লিক করবেন। তো দেখেন এখানে রিডিম পাবেন, তো রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি দশ টাকা হলে মোবাইল রিচার্জ নিতে পারবেন, একশো টাকা হলে Bkash, আর একশো টাকা হলে নগদ, তারপরে পেপাল, পেটিএম রয়েছে। তো পেপাল পেটিএমে নিতে চাইলে নিতে পারবেন। তো এখানে যদি আপনি Bkash এ নিতে চান তো এখানে Bkash এ ক্লিক করবেন। তো Bkash এ ক্লিক করার করলে যদি আপনার পয়েন্ট যদি আপনার দশ টাকার মতো যদি কোনো পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনার Bkash অ্যাকাউন্ট নাম্বার এবং কত নিতে চান সেইটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনারা সাথে সাথে পেমেন্টটা পাবেন। তো আমার এখন পয়েন্ট অ্যাভেলেবেল নাই, সেজন্য আমি এখান থেকে দেখিয়ে দিতে পারতেছি না, তো আপনারা ওইভাবে করে নেবেন। তো গাইস আজকের হ্যাঁ ভিডিও এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।